Srilanka একটা সময় আন্ডাররেটেড একটা দেশ হলেও এখন অনেকেই এখানে যেতে চান তুলনামূলক কম খরচে ঘোরার জন্য। স্পেশালি আমাদের Srilanka সিরিজটা আপলোড করার পরে অনেকেই জানতে চেয়েছেন এখানে ভ্রমণের একটা পূর্ণাঙ্গ গাইডলাইন। তো আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এই ভিডিওটাতে।
এই ভিডিওটা হচ্ছে কিছু tips and tricks for Sri Lanka trip. তো ফার্স্টে যদি ভিসা থেকে শুরু করি, এখানে আপনারা অন অ্যারাইভাল ভিসা পাবেন, ঠিক আছে, কিন্তু আমি বলবো যে বেটার আইটিএ যেটা, সেটা আপনারা হচ্ছে ঢাকা থেকে করে আসেন।
ETA।
ETA, sorry, ETA যেটা, সেটা ঢাকা থেকে করে আসেন। আপনি যদি ঢাকা থেকে করে আসেন তাহলে কত ডলার জন্য পড়বে?
$22।
$22 মতো। আর এখানে এয়ারপোর্টে এসে যদি করেন তাহলে $25 মতো পড়বে। তো আমার কাছে মনে হয় যে ঢাকা থেকে করে আসাটাই বেটার, $3 কম আসতেছে। আর হচ্ছে যখন আপনি অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার আধা ঘন্টার ভিতরেই ওনারা অ্যাপ্রুভাল দিয়ে দেয়। তো অ্যাপ্রুভাল পাওয়ার পরে এখানে এয়ারপোর্টে আপনার ইমিগ্রেশন কমপ্লিট করতে মোর অর লেস 5 মিনিটসেই হয়ে যাবে, মানে একদমই হ্যাসেল ফ্রি হয়ে যাবে এই বিষয়টা। আর ইটিএ কোন ওয়েবসাইট থেকে কী করবেন সেটা আমি লিঙ্ক দিয়ে দেবো, দরকার হয় একটা ভিডিও বানাবো যে কীভাবে ফিল আপ করতে পারেন। এটা গেল এক নাম্বার। 2 নাম্বার হচ্ছে আপনারা যদি ঢাকা থেকে কলম্বো ডিরেক্ট ফ্লাইট নেন, নিতে পারেন, কিন্তু এটা 45,000 থেকে 50,000 বা 54,000টা পড়ে যেতে পারে। তো এই ক্ষেত্রে একটু কমে আসার উপায় হচ্ছে ইন্ডিয়া হয়ে আসা। তো আমাদের একটা ইম্পর্টেন্ট কাজ ছিল ইন্ডিয়ার দিল্লিতে, সেজন্য আমরা দিল্লিতে গিয়ে দিল্লি থেকে কলম্বোতে আমরা ফ্লাই করি। তো আপনাদের আরও কম পড়বে যদি আপনারা ইন্ডিয়ার ফার্স্টে চেন্নাইতে যান, চেন্নাই থেকে কলম্বোতে ফ্লাই করেন তাহলে আরও কম পড়বে। যেমন আপনারা ঢাকা থেকে কলকাতা বাই ট্রেনে যেতে পারেন, বাই বাসে যেতে পারেন, দেন সেখান থেকে দিল্লি, সেখান থেকে চেন্নাই বাই রোডে যেতে পারেন। দেন চেন্নাই থেকে কলম্বোতে আপনারা হচ্ছে এয়ারে যাবেন। তো এইভাবে কস্টিংটা অনেক কম পড়ে। তো আমি শুনলাম একটা আনঅফিসিয়াল রুল আছে, সেটা হচ্ছে 72 ঘন্টা ইন্ডিয়াতে থাকতে হয়, কিন্তু আমরা কিন্তু আসলে 72 ঘন্টা ছিলাম না, আমরা 48 ঘন্টা ছিলাম। কিন্তু ইমিগ্রেশনে কোনো ঝামেলাই করে নাই, টোটালি কোনো ঝামেলাই করে নাই। আমার কাছে মনে হয় যে এটার হয়তো একটা রিজন, আমাদের এয়ারপোর্টে ঝামেলা না করার রিজন হতে পারে যে আমাদের পাসপোর্টে এখন পর্যন্ত 5টা দেশের সিল আছে আর কি, মানে আমরা 5টা দেশে গেছি, তো ওরা বুঝছে যে এরা হচ্ছে ট্যুরিস্ট, এদের হয়তো ঘোরাটা পছন্দ, এজন্য কিছু বলেনি। আমাদের জাস্ট 2টা কোশ্চেন করছে চেন্নাই এয়ারপোর্টে, এক your profession and হচ্ছে যে মানে কি জন্য যাচ্ছ, that's it. তো আমরা বলছি যে সাইট সিইং অর হলিডেইং আর প্রফেশন। তারপরে ওরা আর কি সিল দিয়ে দিছে, কোনো ঝামেলা করে নাই। আমার কাছে মনে হয় যে পাসপোর্টে অন্যান্য দেশের যদি আপনার সিল থাকে তাহলে জিনিসটা খুব ইজি হয়। আর আমরা হচ্ছে দিল্লিতে যাই 10 তারিখ রাত 11:30টায়, তার মানে আমাদের হচ্ছে এন্ট্রি সিলটা লাগতেছে 10 তারিখে। তারপরে আমরা আবার 12 তারিখে যখন ফ্লাই করি তখন কিন্তু তখনও রাত 11:30টার কি 11:45টার মধ্যে আমাদের সিলটা লাগে। তো তার মানে অ্যাকচুয়ালি আমরা 48 আওয়ার ছিলাম, কিন্তু আমাদের কিন্তু আলহামদুলিল্লাহ কোনো ঝামেলাই হয়নি। আর হচ্ছে আমাদের টিকিট কস্টও অনেক কম গেছে। এরপরে শ্রীলঙ্কার ভিতরে আপনারা যদি একটু মোটামুটি কম প্রাইসে ঘুরতে চান, ট্রান্সপোর্টেশন কস্টটাই এখানে মূলত বেশি, তাহলে আমি যেটা বলবো আপনারা একটা বাইক নিয়ে নিতে পারেন, এক সিটি থেকে আরেক সিটি বাইকে যেতে পারেন। বাইক কস্টিং খুবই কম, পার ডে মেবি $9-10 হয়। তারপরে হচ্ছে ট্রেন ইউজ করতে পারেন, বাস ইউজ করতে পারেন, পাবলিক ট্রান্সপোর্টগুলো ইউজ করতে পারেন। কিন্তু এখন আসি যাদের আমাদের মতো লিমিটেড টাইম ছিল, আমরা মাত্র 4 দিন থাকতে পারছি। যেহেতু মাত্র 4 দিন লিমিটেড টাইম, তো আমরা করছি কি, এয়ারপোর্টে নেমেই আমাদের ইমিগ্রেশন কমপ্লিট করার পরেই আমরা এখানে এয়ারপোর্টেই আপনারা হচ্ছে একটা ট্যাক্সি সার্ভিস পেয়ে যাবেন। তো ওরা মানে কারকে ট্যাক্সি বলে আর কি। তো আমরা 4 দিনের জন্য নিয়ে গেছি এবং আমরা ঠিক যেখানে যেখানে যাইতে চাইছি, যেখানে যেখানে ঘুরতে চাইছি সবখানে নিয়ে গেছে। এবং ড্রাইভারটা মানুষ হিসেবে খুবই ভালো ছিল, আমাদের সাথে খুবই ভালো বিহেভ করছে এবং সে খুব ভালো ইংরেজি পারে, তো আমরা তার সাথে কমিউনিকেট করতে পারছি। তো আমি ভিডিওর শেষে ওনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা অ্যাড করে দিব, আপনারা চাইলে ওনার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন। আমি দেশ থেকে কয়েকটা শ্রীলঙ্কান এজেন্সির সাথে কথা বলছিলাম, ওরা আমার কাছ থেকে 380, 360 ডলার এরকম বলছে, বাট আমি যখন এখানে এসে বার্গেইন করছি আমরা কিন্তু 270 ডলারে পেয়ে গেছি। তো তার মানে আমার কাছে মনে হয় যে আপনারা যদি এয়ারপোর্টে এসে স্পট পারচেস করেন তাহলে আরও অনেক কমে পাবেন। দেন আসে সিমের বিষয়টা। এখানে দুইটা রকমের সিম দেখি আমরা, ডায়ালগ আছে, এয়ারটেল আছে, আর একটা হচ্ছে যে আমরা কি নিয়েছিলাম কি যেন SLT, SILT or SLT something like that.
STM
এটা হচ্ছে ওদের
ভালো না,
সরকারি যেটা আর কি, হ্যাঁ ওইটাই সরকারি, মানে আমাদের টেলিটকের মতো।
আমাদের টেলিটক।
বাট সত্যি কথা বলতে এটা নেটটা ভালো না। তো আমাদের ড্রাইভারটা বলছে এয়ারটেল নিলে একটু বেটার পাইতাম, এটার নেটওয়ার্ক আমরা ভালো পাই নাই।
ডায়ালগ আরো ভালো।
আর এটার দামও হচ্ছে 200 শ্রীলঙ্কান রুপি বেশি নিছে, 1800 নিছে, বাকিগুলো 1500-1600-র মতো। আমরা না বুঝে এটা নিয়ে ফেলছি, এটা গেল।
হ্যাঁ, ডায়ালগ হচ্ছে এখানকার সবচেয়ে ভালো নেটওয়ার্ক দেয়। আচ্ছা, এরপরে হচ্ছে আপনি চাইলে অবশ্যই 5 স্টার 4 স্টার হোটেলে থাকতেই পারেন, এটা আপনার চয়েস। কিন্তু আপনি যদি একটু বাজেট ট্রাভেলার হন বা হচ্ছে এখানকার লোকাল মানুষদের সাথে ইন্টারেক্ট করতে চান, তাহলে অবশ্যই অবশ্যই হোমস্টেতে থাকবেন। হ্যাঁ, আমরা 3 দিনই হোমস্টেতে ছিলাম এবং হোমস্টের ওনার যারা খুবই ভালো, খুবই আন্তরিক। মানে আমার কাছে মনে হচ্ছে পুরো পুরো শ্রীলঙ্কাই হচ্ছে টুরিস্ট ফ্রেন্ডলি, ওয়েলকামিং, খুব ভালো বিহেভ করে। তো আমরা যে হোমস্টে গুলোতে ছিলাম, আমি সেগুলোর নাম, তারপরে হচ্ছে লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। মাত্র বাংলা টাকায় 1200-1300 টাকায় খুব ভালো ভালো হোমস্টে থাকতে পারবেন। হোমস্টে বিষয়টা হচ্ছে অনেকটা এরকম, ধরেন আমার একটা 6 রুমের বাসা আছে, আমার হয়তো 3টা রুম ইউজ হয়, বাকি 3টা রুম আমার ইউজ হচ্ছে না। তো আমি 3টা রুম কি করলাম, ভাড়া দিয়ে দিলাম, ঠিক আছে? দেন এই হোমস্টে গুলোতে আমরা যেমন হচ্ছে নুয়ারা এলিয়া, তারপর এল্লা, এই জায়গাগুলোতে আমরা হচ্ছে হোমস্টেতে ছিলাম। তো ওই এরিয়াগুলোতে যেটা হয় যে সন্ধ্যা 7:30 8টা বাজলেই একদমই শুনশান নির্জন হয়ে যায়, একদম কোনো মানুষজন থাকে না। তো এখন আপনি যদি ডিনার করতে চান, আপনি তাহলে কোথায় ডিনার করবেন? আপনি যদি হোমস্টের ওনারকে বলেন যে আমরা ডিনার করব, এখন আমরা যেহেতু ওনাদের কাছ থেকে একটা মানে ধর্মীয় ইস্যু থাকে, তাই আমরা ওনাদের থেকে ভেজ আইটেমগুলো সব নিছি, সবজি। সত্যি কথা বলতে মাত্র 700-800 বাংলা টাকা হবে, এত ফুড দেয় যে দুইজন মিলেও খেয়ে শেষ করা যায় না। দেন আমরা হচ্ছে একদিন দুপুরে লাঞ্চ করি নাই, ঘোরাঘুরি করতে করতে লাঞ্চ করার আর সময় ছিল না। তো সন্ধ্যা 6টায় যখন আমরা গেছি, আমরা ওদেরকে বলতেছিলাম যে we are very hungry. ওনার সাথে সাথে আমাদেরকে পিঠা, কলা, ব্রাউনি অনেক কিছু দিছে এবং এটা পুরোপুরি ফ্রি। ওনারা আমাদের থেকে কোনো টাকা পয়সা নেয় নাই। তারপরে ওনারা মানে এতটা হসপিটেবল, ওনাদের যখন হচ্ছে কি বলে ধরেন গাছে ফল আছে, যেমন ধরেন পেঁপে আছে, পেয়ারা আছে, কলা আছে, সেটাও ওনারা আমাদের টাইম টু টাইম দিচ্ছে, সেটাও ফ্রি অফ কস্ট। তারপরে হচ্ছে এই হোমস্টে গুলোতে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট থাকে, সেটাও দুইজনের জন্য এনাফ। তো আমার কাছে ভালো লাগছে যে আমি সবাইকে সাজেস্ট করবো যে হোমস্টেতেই থাকেন, একটা বাসার এনভায়রনমেন্ট পাবেন। তারপরে এখানকার মূলত ইউরোপিয়ান যারা আসে তারা হোমস্টেতেই থাকে, তো ওখানে আপনারা তাদের সাথে মিশতে পারবেন, কথাবার্তা বলতে পারবেন। আর তার বাইরে যদি আপনারা বলেন যে না আমরা 3 স্টার 5 স্টার হোটেলেই থাকবো, এটা কমপ্লিটলি আপনার চয়েস। আর হোমস্টে গুলোতে কিন্তু আপনার ওয়াশরুমও ক্লিন থাকে, তারপর রুমগুলোও ক্লিন থাকে, ওয়াশরুমে গিজার ফ্যাসিলিটিস থাকে, ওনারা খুবই ওয়েল বিহেভড হয়, এটা একটা বিষয় থাকে। আর আরেকটা কথা বলবো, আমাদের মতো মাত্র 4-5 দিনের সময় নিয়ে আসেন না, মিনিমাম 9-10 দিনের একটা প্ল্যান নিয়ে আসেন। কারণ আমাদের আসলে ঘুরে মন ভরে নাই। কলম্বো সিটি ঘুরেই মনে হয়েছে যে এই শহরটাই আসলে 2-3 দিন ধরে ঘোরার মতো আর কি।
তারপর আমরা ক্যান্ডি ঘুরতে পারি নাই। তারপরে যে একটা বড় পাহাড় আছে, সিগিরিয়া মেবি বলে, ওইটাকে ওয়ান অফ the 8 wonders বলা হয় ওয়ার্ল্ডের, ওইটাতেও আমরা যাওয়ার সময় পাই নাই। যদিও এই ট্রিপেই আমরা ওয়ান অফ the 8 wonders একটা দেখছি ইন্ডিয়াতে, সেটা ডিফারেন্ট কথা, বাট এটা দেখতে পারি নাই। ক্যান্ডিতে যেতে পারি নাই, অনেক কিছুই আসলে মিস দেওয়া লাগছে। আচ্ছা, ক্যান্ডি টু এল্লা যে ফেমাস ট্রেনটা, ওই ট্রেন জার্নিটা আমরা করতে পারি নাই। যদি আমরা নাইন আর্চেসে গেছিলাম, যাওয়ার পরে আমরা ট্রেনে একটু করে উঠে ছবি তুলছি, কিন্তু ওই ট্রেন জার্নিটা আর কি পাই নাই, মিস করছি। আর এখানকার খাবার দাবারের কথা যদি বলি, খাবার দাবার মোটামুটি সস্তা, আর অনেকটাই আমাদের টেস্ট বাডের সাথে যায়। একটু ওনারা লবণ বেশি খায় আর সবকিছুতে নারিকেল তেল ইউজ করে, এটাই। তার বাইরে খেতে পারবেন। স্পেশালি আমার মতো যারা কম মশলাদার খাবার পছন্দ করেন তারা খেতে পারেন। এই বিষয়গুলো ছিল। আর হচ্ছে যেটা বলবো যে আপনারা এখানে এসে সবার সাথে বেশ ভালো ব্যবহার কইরেন, কারণ এখানে এরা খুবই ভালো, খুবই আন্তরিক। এখানে আমি কোনো রকম স্ক্যামার, কোনো রকম ফ্রড কিচ্ছু পাই নাই, সবাই খুবই ভালো। আর আমি এখন পর্যন্ত দেশের বাইরে 5টা দেশে গেছি আলহামদুলিল্লাহ। তো এই যে দেশটা, আমার মনে হয় এই দেশের মতো এত ভালো কমিউনিকেশন আমি আর কোথাও করতে পারিনি। যেই দেশেই গেছি ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ারটা বারবার ইফেক্ট করছি, কিন্তু এখানে আমার কাছে মনে হচ্ছে যে 95% ইংলিশ পারে। So you can communicate very easily, মানে একদম সব টাইপের, একটা গাড়ির ড্রাইভার থেকে শুরু করে একটা ফুড বলেন, রেস্টুরেন্ট বলেন, যেখানেই বলেন, সবাই হচ্ছে এখানে ভালো ইংরেজি পারে। সো কমিউনিকেশন নিয়ে কোনো সমস্যা নাই, সবাই খুবই ভালো, ওয়েলকামিং, ফ্রেন্ডলি। আমার কাছে মনে হয় যে অনেক হাইপ তোলা দেশে তো সবাই যায়, আমি নিজেও গেছি, কিন্তু এই কম হাইপ তোলা দেশে আপনারা এসে ঘুরলে আপনাদের ভালো লাগবে অনেক। বা অনেকেই ফান করে বা ছোট করে বলে দেউলিয়া হয়ে গেছে, সামথিং লাইক that. But আমার কাছে মনে হয় যারা এই কথাগুলো বলে, আপনাদের এখানে এসে মনে হবে আপনাদেরই দেউলিয়া হয়ে গেছেন। কারণ এরা আসলে এমনভাবে পর্যটনটাকে প্রমোট করে বা এমনভাবে ট্যুরিস্টদের সাথে বিহেভ করে, যে কেউ এখানে আসলে সেকেন্ড টাইম আসতে চাইবে। আমি নিজেও আসতে চাই একসময় ইনশাল্লাহ। তো এগুলোই আসলে আমার মাথায় এই মুহূর্তে আসছে টিপস অ্যান্ড ট্রিক্স। আর যদি কোনো কিছু মনে আসে তাহলে আমি হয়তো ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব বা বলে দিব। তো আপাতত এগুলোই আমার মনে আসছে। আর তুমি কিছু বলবা? তোমার কিছু মনে আছে?
না, ঠিক আছে, যেখানে কভার করছি।
আচ্ছা, তাহলে এই তো মোটামুটি সব বলা হইলো। আচ্ছা, আরেকটা ব্যাপার যেটা আমি একটু মিস করে গেছি, সেটা হচ্ছে ক্যান্ডি আর কলম্বোতে অলওয়েজই গরম। নো ম্যাটার আপনি নভেম্বরে আসতেছেন, ডিসেম্বর আসতেছেন, জানুয়ারি ফেব্রুয়ারিতে অলওয়েজই 25 থেকে 26 ডিগ্রি পাবেন।
ক্যান্ডি গরম তো।
তো ওইখানে আপনারা একদম comfortable cotton dress, white dress নিয়ে আসলে ভালো। কিন্তু আপনি মাত্র যখন 3-4 ঘন্টা ড্রাইভ হওয়ার পরেই আপনি যখন এল্লাতে যাচ্ছেন বা নুয়ারা এলিয়াতে যাচ্ছেন, আপনি খুবই অবাক হবেন যে টেম্পারেচার 12-13 ডিগ্রিতে নেমে যায়। তো আপনারা যদি শীতের প্রিপারেশন না নিয়ে আসেন খুব কষ্ট হয়ে যাবে। তো হালকা কিছু শীতের চাদর বা হালকা কিছু নিয়ে আসবেন, কারণ ওখানে টেম্পারেচার খুব তাড়াতাড়ি ফল করে অ্যান্ড ওখানে প্রতিটা দিন বৃষ্টি হয়। সো ছাতা তো আনবেনই, বেটার যদি হয় একটা একটা করে রেইনকোট নিয়ে আসেন তাহলে আরও বেটার, কারণ ওখানে আপনারা বৃষ্টি পাবেন। যেই সিজনেই যান বৃষ্টি হয়, এরিয়াটাই ওরকম, বৃষ্টি হতে থাকে। তো এই ঠান্ডার বিষয়টা মাথায় রাখবেন। আর এই যে আমি এয়ারপোর্টেও কিন্তু একটা হালকা ইয়ে পরে আছি, কারণ হচ্ছে যে এয়ারপোর্টেরও টেম্পারেচার যেটা ওটা মোটামুটি ঠান্ডা, আমার কাছে ঠান্ডা লাগে। এজন্য হালকা শীতের কিছু রাখবেন যেন হচ্ছে প্লেনে বা এয়ারপোর্টে ওটা পরে থাকতে পারেন।
মানি এক্সচেঞ্জের শপিং এর ব্যাপারটা হলো কলম্বো।
আর হচ্ছে
মানি এক্সচেঞ্জ কোথায় করবে?
আচ্ছা, আর মানি এক্সচেঞ্জ হচ্ছে আপনারা এখানে এয়ারপোর্ট থেকে করতে পারেন, অথবা কলম্বোতে করতে পারেন, অথবা ক্যান্ডিতে করতে পারেন।
অথবা কলম্বো সিটি।
কিন্তু গলে বা হচ্ছে মিরিসাতে ওই টুরিস্ট স্পটগুলোতে করবেন না, কারণ ওখানে রেট ভালো পাবেন না। আর এখানে অনেক জায়গায় আপনি হচ্ছে ইন্টারন্যাশনাল যে ভিসা কার্ডগুলো হয়, কার্ডগুলো ইউজের সুযোগ পাবেন। তো যেসব জায়গায় কার্ড ইউজ করতে পারবেন ওসব জায়গায় কার্ডটা ইউজ করবেন, কারণ কার্ডের রেট ভালো পাওয়া যায়। আর সবখানে তো আসলে কার্ড অ্যাভেল করা যায় না, লোকাল দোকানগুলোতে যায় না, সেক্ষেত্রে কিছু ডলার ভাঙিয়ে নিতে পারবেন, সেটা এয়ারপোর্ট থেকে, কলম্বো থেকে বা যেটা বললাম ক্যান্ডি থেকে ভাঙিয়ে নিতে পারেন। আর হচ্ছে এখানে ইন্ডিয়ান কারেন্সিও ভাঙানো যায়, যদি আপনাদের কাছে ইন্ডিয়ান কারেন্সি থাকে সেটাও ভাঙিয়ে নিতে পারেন। আর এই তো।
শপিং।
আর শপিং, হ্যাঁ শপিং একটা বড় ইম্পর্টেন্ট ইস্যু হচ্ছে শপিং কিন্তু আপনি অনেক কম দামে, যেমন হচ্ছে বাংলা টাকায় 700-800 টাকাতে আপনি ভালো ভালো শাড়ি, জামা অনেক কিছু পাবেন, পালাজ্জো টাইপের ড্রেসগুলো। তবে হ্যাঁ, সেটাও কিন্তু আপনি কলম্বো বা ক্যান্ডি থেকে করবেন। ওইটা হচ্ছে ওই যে এরিয়াগুলো বললাম, মিরিসা অর হচ্ছে নুয়ারা, ওই জায়গাগুলোতে করবেন না, কারণ ওগুলোতে অনেক বেশি কস্টলি হয়ে থাকে। আর মুসলিমরা এখানে আসলে মুসলিম হোটেল পাবেন, অনেক অনেক মুসলিম দেখতে পাবেন। আমি আসলে ভাবিনি যে এত মুসলিম দেখতে পাবো। আর কলম্বোতে মসজিদ আছে, মসজিদে মেয়েদের নামাজ পড়ার ব্যবস্থা আছে, যেটা একটা অনেক বড় ব্যাপার আমার কাছে লাগছে। তো আপনারা এই মসজিদগুলোতে আমাদের ব্লগে দেখতে পাবেন মসজিদগুলা। তো এই মসজিদগুলোতে নামাজ পড়তে পারেন, মেয়েরাও চাইলে নামাজ পড়তে পারেন। তো আপাতত আমার কাছে এইগুলোই মনে হলো যে সব টিপস অ্যান্ড ট্রিক্স। তাহলে ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, গুড বাই ফ্রম কলম্বো। রাত 12টা, বন্দরনায়েক ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট।